এ হচ্ছে প্রস্তাবিত সেই ৮০ ফিট রাস্তা যার কথা বলছিলাম। এটা কিন্তু ৮০ ফিট, বর্তমানে এটা ৩০ ফিট দেখা যাচ্ছে, বর্তমানে ৩০ ফিট আছে, কিন্তু রিসেন্টলি এটা ৬০ ফিট হচ্ছে এবং অলরেডি ডানে বামে একর হয়ে গেছে, টাকা কিন্তু মানুষ পেয়ে গেছে, আরও পাচ্ছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমার ভিডিও দেখেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি একটি চমৎকার জায়গা, একটি অসম্ভব সুন্দর জায়গা, একদম সমতল একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৯ নং ওয়ার্ড। আমি বলছি এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৯ নং ওয়ার্ড, আদাবই মৌজা, সরি আদাবই মৌজা। আদাবই মৌজা আপনি জানেন যে এই জায়গাটা এখন প্রচুর প্রচুর ডিমান্ডেবল। এই জন্য ডিমান্ডেবল যে এখানে যে রাস্তাটা গেছে, যেটা সদর হাসপাতাল থেকে হয়ে আপনার এই ভোরা জামতলা হয়ে একদম বিশ্ব রোডে লাগছে, যে ওই যে এশিয়ান হাইওয়ে প্লাস হচ্ছে সিলেট মহাসড়কে লাগছে, এই রাস্তাটা কিন্তু অলরেডি একোয়ার হয়ে গেছে ভাই। এটি হচ্ছে ৬০ ফিট, পুরো রাস্তাটা ৬০ ফিট, ডানে বামে আরও ১০ ফিট ১০ ফিট ওর ফাঁকা থাকবে, ৮০ ফিটের একটা রাস্তা। এটি হচ্ছে একমাত্র গাজীপুর থেকে বের হওয়ার জন্য সবচেয়ে বড় এবং বৃহৎ একটি রুট। এই রুট থেকে একটি প্লট পড়ে, শুধু একটি প্লট পড়ে এখানে ৫ কাঠা জায়গা। দেখেন কত চমৎকার জায়গা, যে সমতল, এখানে কিন্তু কোনো মাটি লাগবে না, কোনো ভরাট লাগবে না। হ্যাঁ, আসবেন, বাড়ি করবেন আর হচ্ছে থাকবেন। এই যে দেখা যায় একটি বাস দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে এই সোজা এবং এখানে এই পুরো জায়গাটার মধ্যে এখানে ৫ কাঠা জায়গা কিন্তু বিক্রি হবে খুব সুলভে। রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে এই জায়গাটা কিন্তু আপনি আর এই দামে পাবেন না, এটা 100% গ্যারান্টি। এখানে এই পুরো ৫ কাঠা জায়গা ভাই মাত্র ৪৫ লক্ষ টাকা, মাত্র ৪৫ লক্ষ টাকা। এই জন্য মাত্র বললাম, এটা যখন রাস্তাটা কমপ্লিট হবে, বিলিভ অর not, এই জায়গাটার দাম হবে ৭০,০০০ টাকা কমসে কম। কারণ হচ্ছে এখানে যখন ৮০ ফিট রাস্তা হয়ে যাবে তখন এটা রাস্তার ভ্যালু অবশ্যই বাড়বে। আমরা কিন্তু নন স্টপ রাস্তাটা দেখাবো যে এই একটা প্লট পরেই কিন্তু রাস্তা। যদি আশরাফুল ভাই দেখান, এই যে গাছপালাগুলো আপনি জানেন বড় রাস্তার পাশে কিন্তু গাছপালা লাগানো থাকে, এই গাছপালার সাথেই হচ্ছে ওই যে গাড়ি যাচ্ছে লেগুনা, এটাই হচ্ছে কিন্তু ৮০ ফিটের রাস্তা, প্রস্তাবিত ৮০ ফিট ৬০ ফিট হবে। অলরেডি যা কিছু লোক যারা একর হয়েছে তারা একরের টাকা পেয়ে গেছেন। একটি প্লট পরে এই যে এই জমিটা যেখানে ধান করা হয়েছে, এইটার পরে এখানে দেখেন এখানে ধান করা হয় না, এটা থেকে এটার উচ্চতা বেশি, এটা কিন্তু উঁচু বেশি, একদম পানি নেই, লাফাইতে পারবেন, এখানে ফুটবল খেলা যাবে। এখন কিন্তু বর্ষার সিজন, আপনারা জানেন প্রচুর, যেখানে পানি না থাকে সেখানেও পানি জমা থাকে, কিন্তু এখানে এক ফোঁটা পানি নাই, সেটা বুঝতে হবে এটার উচ্চতা ভালো। এবং রাস্তার কিন্তু হরেন পাচ্ছেন, আপনারা জানতেছেন যে এখানে ৫ কাঠা জায়গা মাত্র ৪৫ লক্ষ টাকা, খুবই রিজনেবল মনে হয়েছে আমার কাছে।
যদি কারো লাগে, আমি আবার লোকেশন বলছি, এটা হচ্ছে গাজীপুর সদর হাসপাতাল, তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হসপিটাল থেকে 10 টাকা অটো ভাড়া, 1.5 কিলোমিটার হবে, 1 কিলো না একটু বেশি হবে, 1.5 কিলোমিটার হবে। 10 টাকা অটো ভাড়া, আপনি এখানে নামবেন, এখান থেকে 10 টাকা অটো ভাড়া দিলে আপনি কিন্তু চলে যেতে পারবেন সদর হাসপাতালে, মহিলা কলেজ আর কোর্ট কাচারি যা বলেন, গাজীপুরে একদম প্রপার যে কোনো জায়গায় আপনি 10 টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু পুরো রাস্তা এই প্লট পর্যন্ত কিন্তু পুরো রাস্তা কিন্তু 6 ফিট ছাড়া আছে, যেহেতু ডানে বামে করা নাই, এটা 8 ফিটের একটা রাস্তা মূলত। কিন্তু আমি সবসময় বলি, যেটা আমি দেখি স্বচক্ষে সেটার কথাই বলি, কি হবে না হবে সেটা পরের বিষয়। আর 6 ফিট রাস্তা একদম জায়গা এই প্লটের সাথে কিন্তু লাগানো। হ্যাঁ, এবং মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু এই যে বাড়িঘর দেখতেছেন, আমি সবসময় বলি গাজীপুর প্রচুর গাছপালা সমৃদ্ধ একটি এলাকা, একটি শহর, একটি ডিস্ট্রিক্ট। এইখানে গাছপালার জন্য মনে হয় কি পিছনে কিছু নাই, কিন্তু আসলে প্রত্যেকটা ঘর বাড়ি, খামার বাড়ি ঘর। এবং মজার বিষয় হচ্ছে এটা রিসেন্টলি কিন্তু খুব বেশি বেশি ইন্ডাস্ট্রি করার জন্য লোকজন ঢুকতেছে, কারণ রাস্তাঘাট বড় হচ্ছে এবং এটার সংযোগ সড়ক হচ্ছে চারপাশ থেকে, গাজীপুর শহর থেকেও আসা যায়, এশিয়ান হাইওয়ে থেকে এখানে 10 টাকা ভাড়া। আবার ধরেন আপনি কি বলে এটাকে, বিশ্ব রুট যেটা, এশিয়ান হাইওয়ে যেটা, সেটাও কাছে, এবং ওই যে সিলেট মহাসড়ক সেটাও কাছে, গাজীপুর প্রপার এটাও কাছে, মোটামুটি মিডিল পয়েন্ট চলে। এবং রাস্তাটা বললামই ভাই যে এখানে 80 ফিট রাস্তা প্রস্তাবিত, 60 ফিট হবে এবং অলরেডি একর হয়ে গেছে, মানুষজন টাকা পেয়ে গেছে। এই যে গাড়ি ঘুড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, গাড়ি যাচ্ছে এই পাশ থেকে, একটাই প্লট পড়ে। আমি আর ভিডিও দীর্ঘায়িত করছি না, আমি আবার A to Z completely খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি। এখানে মাত্র ৪৫ লক্ষ টাকায় ৫ কাঠা জায়গা পাবেন এবং এটি হচ্ছে গাজীপুর সদর থেকে মাত্র 10 টাকা অটো ভাড়ার একটা জায়গা। এটা হচ্ছে গাজীপুর 29 নং ওয়ার্ড আর হচ্ছে আদাবই মৌজায়। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, পুরো ভিডিও দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।